মহাপ্রভুর জয়, জয় বাবা জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় বাবা জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় বাবা জগন্নাথ মহাপ্রভুর জয়, বাবা জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় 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 জগন্নাথ মহাপ্রভুর জয়।
পূর্ণ অর্জনের পরে ভাগ্য ফেরাতে রথের দড়িতে টান দিতে সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে। কলকাতায় বসে পুরীর আদলের রথযাত্রা আয়োজন করে ভক্তদের মনের ইচ্ছা পূরণ করতে চলেছে ভক্ত শ্রী খোকন দাস। উত্তর কলকাতার অন্যতম প্রাচীন ও বিখ্যাত রথযাত্রার দিগন্তে রথযাত্রা আর প্রধান উদ্যোক্তা খোকন দাস। আজ পবিত্র রথযাত্রা উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় কলকাতার শ্যামপুকুর স্ট্রিট থেকে। এক একে করে সুভদ্রা, বলরাম ও জগতের নাথ জগন্নাথকে রথে বসিয়ে চলে নগর পরিক্রমা। পথের দুই ধারে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে সকল ভক্তবৃন্দ। ধামাসা, মাদল ও খোল কীর্তনের মধ্য দিয়ে চলেছে নগর পরিক্রমা।
লাজে লাজে।
আছে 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 আছে।
সামনে রথের দড়িটা বড় কর, চড়া রাস্তা বড় জায়গা ঘোরাতে হবে, রথের দড়িটাকে বড় কর, রথের দড়িটা ঘোরা ঘুরে। এই উৎসব দু হাজার ষোলো দু হাজার দশ সালে শুরু হয়েছিল, দু হাজার দশ সালে শুরু হয়েছিল। এবছরে ষোলো বছরে আমাদের রথযাত্রা উৎসব পড়ল। অশেষ দশ নম্বর ওয়ার্ডের প্রতিটি পরিবার থেকে এই রথযাত্রা উৎসবের জন্য অপেক্ষা করে। সেই অপেক্ষার আজকে আর কয়েক সেকেন্ড বাকি, কাউন্টডাউন শেষ হয়ে রথযাত্রা শুরু হবে। জগন্নাথ মহাপ্রভু নিজের বাসভবন থেকে বেরিয়ে দশ নম্বর ওয়ার্ডে সারা ওয়ার্ডের মানুষকে আশীর্বাদ দিয়ে আশীর্বাদ দিতে দিতে বেরোবে। সেই আশীর্বাদ নেবার জন্যে সারিবদ্ধ রাস্তাতে মা মা দাদা বৌদি কাকু কাকিমা সবাই দাঁড়িয়ে আছে এই রথের দড়ি ধরবে বলে। আজকে এই ষোলোতম রথযাত্রা উৎসবে আমরা রথের দড়ি টানা শুরু করব। আমরা সবাইকে বলছি জোরে বলো জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়, জয় মাতা সুভদ্রা রানীর জয়। পুরী তো হেডগঞ্জ, ওইদিকে আমরা শিক্ষাতে আমরা জগন্নাথ শিখেছি। সেই জগন্নাথের আরাধনা করে আজকে ষোলো বছর আমাদের জগন্নাথ দেখতে দেখতে আমাদের ষোলো বছর পড়লো। তাহলে বুঝতে পারছেন তো, পুরীর যদি এখানে আশীর্বাদ না থাকে ষোলো বছর এইভাবে উৎসব করা যায় না।